নমস্কার, আপনার নাম?
অধ্যাপক ডক্টর গোবিন্দ প্রসাদ কর।
আজকে আপনাদের এই যে সাহিত্য সম্মেলন বা এই যে বই প্রকাশনের অনুষ্ঠান কি উপলক্ষে হচ্ছে আর কি কি বই প্রকাশিত হচ্ছে যদি বলেন?
আচ্ছা, আমাদের পাঁশকুড়া সাহিত্য সংস্কৃতি মঞ্চের উদ্যোগে আমরা যে সাহিত্য পত্রিকা মুকুলিকা, তার শারদ সংখ্যা সপ্তম সংখ্যা আজকে প্রকাশিত হলো। প্রকাশ করলেন আমাদের সম্মানীয় বিশিষ্ট প্রধান শিক্ষক ননীগোপাল আদক মহোদয়। তার হাত ধরে আমাদের এই মুকুলিকা পত্রিকার শুভ উদ্বোধন হলো। তার সঙ্গে আমরা আগমনীর শুভেচ্ছা ও সবাই কবি সাহিত্যিকদের আহ্বান জানিয়েছিলাম। এবং আরেকটি কালিকা কন্যা বলে একটি উপন্যাস রূপেশ সামন্তর লেখা, তিনি উদ্বোধন সেই বইটি উদ্বোধন করেছেন আমাদের সীতানন্দ কলেজের নন্দীগ্রাম অধ্যাপক ডক্টর বিশ্বজিৎ মাইতি মহোদয়। এবং সেই সাথে আমার নিজের লেখা অধ্যাপক ডক্টর গোবিন্দ প্রসাদ করের লেখা শতবর্ষের আলোকে আভা মাইতি, এই বইটির উদ্বোধন করেছেন আমাদের বিশিষ্ট গবেষক, আঞ্চলিক ইতিহাস গবেষক সম্মানীয় শ্রীযুত বানেশ্বর চক্র চক্রবর্তী মহোদয় আমার পাশেই উপস্থিত আছেন। উনি আমার পথপ্রদর্শক আঞ্চলিক ইতিহাস এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে। প্রথম ছিলেন আমার, যিনি আমাকে পথ দেখা শুরু করেছিলেন ডক্টর এম এ খান, পণ্ডিত রবিশঙ্কর শুক্লা ইউনিভার্সিটির। তারপরে যার হাত ধরে আমার গবেষণা প্রয়াত বিশিষ্ট হচ্ছে অধ্যাপক, বিশেষ করে যিনি মানে কি বলবো কলকাতা ইউনিভার্সিটির যিনি মানে অন্যতম এবং পৃথিবীব্যাপী যার খ্যাতি খ্যাতি সেই বাসুদেব চট্টোপাধ্যায়ের হাত ধরে আমার গবেষণা। পরবর্তীকালে আমার পিএইচডি সম্পন্ন করেছি কলকাতা ইউনিভার্সিটির ঋত্বিকা বিশ্বাস মহোদয়ের হাত ধরে। এবং আজকে এই মুকুলিকার পত্রিকায় প্রায় বাষট্টি জনের লেখা এই পত্রিকা সমৃদ্ধ হয়েছে বিভিন্ন রাজ্যের বিভিন্ন জায়গা থেকে এবং সর্বোপরি বাংলাদেশ থেকেও আমাদের শঙ্কর সাহা মহোদয় আমাদের মধ্যে উপস্থিত আছেন, সাহিত্যরত্ন প্রাপ্ত সাহিত্যিক বিশিষ্ট কবি, তিনিও আমাদের মধ্যে উপস্থিত থেকে আমাদের এই পাঁশকুড়া সাহিত্য সংস্কৃতি মঞ্চের আজকের যে আগমনী অনুষ্ঠান এবং শারদ সংখ্যা প্রকাশ এবং বই প্রকাশ সবটাই সার্থক সমৃদ্ধ করেছে বলে আমি মনে করি।
রূপেশ ভীষণ সুন্দরভাবে বইটি উপস্থাপন করেছেন। আমি নিজে বইটির স্মৃতিচারণা করেছি, শুভেচ্ছা বিনিময় করেছি, লিখেছি। ভীষণ একটি ভালো বই। আধ্যাত্মিক চেতনায় যারা বিশ্বাস করেন, সেই আধ্যাত্মিক চেতনার অন্যতম ফসল এই কালিকা কন্যা।
ধন্যবাদ। আপনার নাম? আপনার নাম?
আমার নাম অধ্যাপক ডক্টর গোবিন্দ প্রসাদ কর।
সুতরাং এই বইটির শুভ সাহিত্য পত্রিকা
আর আপনি এখানে কি পদে রয়েছেন? আসেন।
আমি পাঁশকুড়া সাহিত্য সংস্কৃতি মঞ্চের সম্পাদক রয়েছি, মুকুলিকা পত্রিকার সম্পাদক সভাপতি অমিতাভ মাইতি।
মুকুলিকা শারদ সংখ্যা দু হাজার পঁচিশ সপ্তম সংখ্যা আজকে প্রকাশিত হচ্ছে। প্রকাশ করছেন আমাদের বিশিষ্ট শিক্ষাবিদ, পুলসিটা হাই স্কুলের প্রাক্তন প্রধান শিক্ষক সম্মানীয় ননীগোপাল আদক মহোদয়। ওনার হাত ধরে আমরা আজকে মুকুলিকা পত্রিকার শুভ প্রকাশ ঘটালাম।